দেখো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে আমার বরের জন্মদিন। সকাল সকাল পুজো দেওয়া হচ্ছে। দেখো, ও যেহেতু হরি ঠাকুরের দোষ ধরা, তার জন্য মা প্রত্যেক বছর জন্মদিনেতে এই দিনে পুজো দেয়। তো পুজো দেওয়া হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে। তো চলো পুজো কমপ্লিট, এবার ব্রেকফাস্ট হচ্ছে। সকালের জলখাবারটা আজকে হয়েছে তোমার মানে সবুজটা বোধহয় ধনেপাতা দিয়ে বা কিছু একটা বানিয়েছে মা, নতুন কিছু বানায় সব সময়। তো খুব ভালো হয়েছিল খেতে। তো সকালবেলা ব্রেকফাস্ট এটাই ছিল, এটা আর ছানার তরকারি ছিল। তো খাওয়া দাওয়া হলো। এটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, রেসিপিটা দেখানো হলো না। আর এটা শুনেছি গাজর দিয়েও হয়, সাদার জায়গায় গাজর দিয়েও হয়। তো এটা কালারিং লুচি বলে। তো এটা শুধু ধনেপাতা দিয়ে আপাতত করা হয়েছে। আর জন্মদিনের দিন অনেক রান্না বান্না আছে, তারাও আছে জানো। তো খেলো, খেয়ে বললো খুব ভালো হয়েছে। আর এটা দেখো দুপুরবেলার জন্য হচ্ছে ডিম মশলা, মানে এগ মশলা, ওইটাই হচ্ছে। আর আমরা গরম গরম মোটামুটি খেয়ে নিয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। তো দেখো আজকে মেনুটাও তোমাদের সাথে শেয়ার করব। নতুন নতুন রান্নাই মা করে এই দিনে। আর এই যে এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা বোন, তো ওকে বলেছি, ও এসছে। দেখো খেলছে মাম্মামের সাথে। আর আমাদের বড়টাকে সকাল থেকে পড়তে বলেছি, ও পড়েনি। তাই জন্য বলেছি ও যখন এসছে, ও ওর কাজ করে এসছে, তখন আবার বলেছি যা পড়ে তারপরে আসবি, বলে পড়তে গেছে। এই দেখো, এই আজকে এবারে হয়েছে তোমার পোলাও, এক মানে ডিম পোলাও হয়েছে, তার সাথে ওই এগ মশলা, চাটনি, পাঁপড়, মিষ্টি তো আছেই, বাদাম চিংড়ি, ধাবা চিকেন, পায়েস, স্যালাড। অত গুছিয়ে বলতে পারিনি আমি, অত গুছিয়ে বলতেও পারি না। তো এগুলো জাস্ট করে রাখা, কী বলতো, এগুলো স্মৃতি। ফোনের মধ্যে তো এত ভিডিও তো লোড করে রেখে দেওয়া যায় না, তাই ভিডিওগুলো করে যখন মানে ছেড়ে দিই তখন কী হয় বলো তো, যখন যেটা মন হয় মাঝে মাঝে দেখি চালিয়ে, খুব ভালো লাগে দেখতে। দু এক বছরের আগেকার ভিডিও যখন দেখি, সেই হিসেবেই স্মৃতি হিসেবেই রাখা। কারণ তোমরাও জানো এখন আমি খুব একটা পার্টিকুলারভাবে ভিডিও ছাড়ি না, করিও না, এগুলো স্মৃতি হিসেবেই করে রাখছি। ওই দেখো নমস্কার করতে বলা হয়েছে, ওই রকম করে, কাউকে নমস্কার করতে চায় না, সবাইকে যাকে নমস্কার করতে বলে বড়োদেরকে ওই রকম করবে। তো দেখো আবার ও আগে বসলো, তো দাদাভাইকে মেনু কার্ডটা ধরিয়ে দিল, মেনু কার্ড লিখেছে ও, তো পড়ছে। খাবার দেওয়া হয়েছে আগে, তারপর মেনু কার্ড দেওয়া হয়েছে, আগে মেনু কার্ড দেওয়া হয়নি ওকে। তো চলো ঠিক আছে, ওকে বসানো হলো, এবার বাচ্চাদেরকেও সব বসিয়ে দিই একসাথেই, একসাথে সব খাওয়া দাওয়া হয়ে যাবে। তো দেখো এখানে ওরাও বসে পড়েছে, খাওয়া দাওয়া করছে। ওদের সব খাওয়া দাওয়া হলে তারপরে আমি মা খেতে বসবো। তো খাওয়া দাওয়া হলো, কাজ ফাজ কমপ্লিট করলাম।
করে এবার সন্ধেবেলা দেখো সন্ধে দিলাম। আমাদের ঠাকুরটা ড্রেসিং টেবিলের ওপরেই রেখেছি জানো তো, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ মাম্মাম হাত ফাত দেয় তো, বড় হচ্ছে, ওই জন্য ওপরে রেখেছি আর হাত দেয় না। তা একটা ছোট্ট একটা কেক নিয়ে আসা হলো, তো কেক কাটিং হলো, ছোটোখাটো যেইটুকুনি যা হয় ওরকম আনন্দ একটা। আর দেখো ওর পাশে ল্যাপটপটা যে রাখা রয়েছে, ল্যাপটপটাই আমি দিয়েছি ওকে জন্মদিনে গিফট করেছি, সেরকমভাবে দেখালাম না, ওর পাশে যে রয়েছে ওটাই। ও খুব খুশি, ওর অনেক দিনের শখ ছিল। কী বলতো, বাড়িতে দেখবে বাবারা বা স্বামীরা ওরা সবার জন্য ভাবে, কিন্তু নিজের জন্য ভাবার মতো ওদের সময় থাকে না। ছেলে মেয়ে বউ কী পছন্দ করে কি না করে, আর বাবারা ছেলে মেয়ে কী পছন্দ করে সব কিছু দেখে, তাই জন্য নিজের দিকে খেয়াল থাকে না। ল্যাপটপে কবেকার শখ, পারলেই কিন্তু কিনে নিতে পারে, কিন্তু কিনতে কেনে না, এটা ওটা সেটা। তাই এটা আমি ওকে কিনে দিয়েছি, ওটা গিফট করলাম জন্মদিনে, ও খুব খুশি হয়েছে। তো চলো আজকের মতো এতটুকুই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. ঠিক আছে, চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।